আজকে হচ্ছে সূর্য পুজো, তো দুদিন ধরে কীর্তন হচ্ছে। বন্ধুরা দেখো, সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলায় চলে গেলাম সূর্য পুজো করতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখো অনেকক্ষণ আগে কিন্তু ঘুম থেকে, তো 4:30 নাগাদ আমি ঘুম থেকে উঠেছি। উঠে কিন্তু আমার কাজে আমি লেগে পড়েছি। তো আজকে আমি উঠোনটা লেপবো ভাবছিলাম, যেহেতু আমি পুজো করব, সূর্য পুজো। আর দুদিন ধরে তো নিরামিষ খাওয়াই হচ্ছে, যেহেতু বাড়ির কাছেই হচ্ছে, আমাদের পাড়াতেই হচ্ছে কীর্তন হচ্ছে, তার জন্য নিরামিষ খাওয়াটাই ভালো, কারণ প্রতিদিনই যেতে হচ্ছে। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে এদিকে আমার ঘর দোর কিন্তু সব কিছু বাসি উঠোন আমি ঝাড় দিইনি, যেহেতু আমি উঠোনটা লেপিনি। তো ভোরবেলা উঠে আমি ঘুম থেকে উঠে সবার আগে কী করেছি, গরুগুলোকেও বার করিনি, যেহেতু অনেকটাই সকাল ছিল। তো আমি উঠোনটাকে গোবরের ছড়া দিয়ে নিয়েছি একদম বেশি করে ভালো করে। আর এই উঠোন যদি আমি লেপতে যাই না বন্ধুরা, কি বলবো, সবথেকে বড় কথা আমাদের গোবর বালতিটা হচ্ছে ভাঙ্গে গেছে, তো বালতি আনা হয় না, ওটাই আর কি। যখন কাজের সময় মনে পড়ে, আর বাবার না এইখানে ওখানে মানে নানান কাজে দৌড়াদৌড়ি করে, তার জন্য মনে থাকে না। তো এই জন্য বেশি করে ভাবলাম যে না উঠানটা লেপবো না, তো গোবরের ছিটা দিই। যেহেতু পৌষ সংক্রান্তি চলে আসছে, দুদিন পরে উঠোন লেপতেই হবে, পুরো উঠোনটাকে তখন তো লেপতেই হবে বলো। তার জন্য একটু ভালো করে 2-3 বালতি, এখানে দেখো এত বড় উঠোনটাতে এক বালতিতে কিন্তু হয়নি, এখানে 3 বালতি মানে গোবর জল লাগছে, একটু বেশি করে দিয়েছি। আর এই দেখো ঘরের সামনেটা আমি সিঁড়িটিগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একবারে দুপুরবেলা রান্না বাড়ি খাওয়া দাওয়া চান দান করে, যেহেতু আজকে নিরামিষ খাইয়েই কিন্তু সূর্য পুজোটা করব, কারণ উপাস থাকি না, কারণ প্রতি বছর আমি এরকমই করি। তো এখানে দেখো নারিকেলের হচ্ছে মোয়া, খইয়ের মুরগি, ফলমূল সব কিছু কেটে নিয়ে আসছি, বাতাসা। এসে কিন্তু আমি এখানে চলে এসেছি <laughs> দেখো। আর এখানে অনেক লোক চলে এসেছে, যারা যারা সূর্য পুজো করবে অনেকেই চলে এসেছে, আর অনেকেই এখনও আসেনি। তো আমি এখনই আসলাম, আমি একা একাই চলে আসছি, মা আগেই চলে আসছে, রণদীপ আর আমি রাজদীপ তিনজনে আসছি। এসেই কিন্তু আমি বসে পড়লাম, আর এখানে বসে পড়লাম। তারপরে হচ্ছে যখন সূর্য পুজো আরম্ভ হবে, আর ওখানে যে প্রসাদগুলো সেগুলো হচ্ছে মন্দিরের সামনে ছিল, তো সবাইকে বললো ওগুলো হাতে নিতে, কারণ এখন এই যে মানে ঘুরতে লাগবে, পুরোটা ঘুরতে হবে। তার জন্য দেখো যে যার মতো দাঁড়িয়ে পড়লাম। এবার বলতেছে কোন দিক দিয়ে যেতে হবে, তো সেটাই বেশ ভালো লাগছে। এই যে একটা সূর্য পূজা করার আগে তো কোনো দিন করিনি, অনেকে বিয়ের আগের থেকে এখানে অনেক মেয়েরাও পুজো করে, তো আমি তো বিয়ের আগে কোনো দিন সূর্য পুজো করিনি, কীর্তনে গেছি। আর বিয়ের পরেও কিন্তু অনেক বছর ধরে করা হয়নি। যখন থেকে এই পুজোটা কিন্তু 3 থেকে 4 বছর হয়ে যাচ্ছে আমাদের এই নতুন মানে পুজো আরম্ভ করছে, এই যে হ্যাঁ বন্ধুরা 3, 4, 5 বছর তো হবেই। তো এবার ধরে আমার 2 বছর হবে, গত বছর আমি করছিলাম, তো এই বছরও করছি। তো আমার যা হচ্ছে এবার করিনি, কারণ প্রতি বছর আমাকে বলে কেন করবা না এখানে। তো যাই হোক এবারও করেছি, বেশ ভালো লাগতেছে। কিন্তু আমি বলছিলাম গোবিন্দ যদি ভালো রাখে, সুস্থ রাখে, অবশ্যই আমি পুজো করব, সূর্য পুজো। তো পুজোটা করে না একটা মনের একটা আলাদা শান্তি, সত্যি এটা যে একটা আনন্দ, শুধু আনন্দ করব বলে যে আমি পুজো করছি সেটা না, পুজোটাও কিন্তু অনেক মানে এই পুজোটারও অনেক রকম নিয়ম থাকে। আর পুজোটা করলেই মানে শান্তি, পরিবারের, স্বামীর জন্য, মানে সবার জন্যই মঙ্গল।
তো এখানে দেখো সবাই <laughs> ড্যান্স করতেছে, নাচ করতে, সরি ভুল বললাম এটাতে, মানে এখানে ড্যান্স করে না, মাইক দিয়ে বলতেছে সবাই নাচ করো, কারণ সখীরা তো নাচ করে বলো। তো এই জন্য দেখো আমি হচ্ছে <laughs> নাচ করতেছি। আমি না শুধু, সবাই মাথায় প্রসাদ নিয়ে যার যেটা এই দেখো নিয়ে আসছে, তো সেটাও তো আমি সবাই যে যার মতো করে নাচ করতেছে। আর এটা দেখেও মানে ভীষণ আনন্দ হচ্ছে বন্ধুরা। আনন্দ থেকে মানে পুজো যে করতেছি, তো সবাই যে যার মতো বস্ত্র নিয়ে আসছে, তো আমিও নিয়ে আসছিলাম একটা শাড়ি। আর এখানে দেখো, আমি জানি না ভিডিওটা যখন ভয়েস ওভার দিচ্ছি কেন যেন আটকে আটকে যাচ্ছে, তো এটা ভিডিওটা মানে পুরোটা ভয়েস ওভার দেওয়ার পর যে কীরকম হবে আমি বুঝতে পারতেছি না। তো এখানে দেখো সবাই বসে আছি, আর সবাই একে অপরের ঘাড়ের উপরে দিয়ে হচ্ছে কি বলে যে কৃষ্ণ, রাধা কৃষ্ণ যখন দোল খায়, তো সেমনি করতেছি ওটাই। আর এখানে দেখো কত লোক বন্ধুরা, সূর্য পূজার দিন না মানে প্রতি বছর এই সন্ধ্যাটাই, আসরটা মানে একদম গোবিন্দর আসরটা পুরো ভরে যায়। আর আমরা যে যার মতো, আর এদিকে দেখো আমার বরমশাই আর দাদা মানে দুজনে ওরা কৃষ্ণ কৃষ্ণ দোল খাচ্ছে। আর এদিকে আমরা এই দেখো আমাদের রাধা গোবিন্দকে, গৌর নিতাইকে দর্শন করে নাও সবাই। আর এত লোক, এই রাস্তার দিকেও কিন্তু কত লোক দাঁড়িয়ে আছে জানো। আর সবথেকে পুজো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান পুজো মানে সব কিছু কী বলো তো, লোক না হলে কিন্তু ভালো লাগে না। তোমরাই বলো, পুরো আসর ভরে যাবে, মানে কি বলবো।